আজ করে নেব ভাপার একটা রেসিপি। করে নেব পনির ভাপা। পনির ভাপা এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাপার একটা রেসিপি। আমরা তো নানা ধরনের ভাপা খেয়ে থাকি, আজ করে নেব পনির ভাপা। পনির ভাপা করতে আমি পনিরের একটা স্লাইস নিয়ে নিয়েছি। নিয়ে পনিরগুলোকে আমি চৌকো করে ছোট ছোট করে কেটে নিলাম। বাকি উপকরণগুলো আমি দেখিয়ে নিই। নিয়ে নেব পনির ভাপা করতে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা কালো সর্ষে আর নেব এক চামচ পোস্ত। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। সর্ষে আর পোস্তটা গোড়ানো হয়ে গেছে। প্রথমে আমি গুঁড়িয়ে নিলাম এই জন্যে যে অল্প জিনিস তো, প্রথমে একটু গুঁড়িয়ে নিলে কি পেস্টটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নারকোল কোড়া, আর একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মনের মতো করে দেবেন। একবার নারকোল আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। ব্যাস, পেস্ট রেডি। এরপর আমরা যেটা করে নেব, গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সর্ষের তেলের সাথে হলুদ গুঁড়ো পড়লে খুব সুন্দর একটা মিষ্টি কালার আসে। দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলোকে। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন দেওয়া মাত্র কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে কড়াতেই পনিরটা থাকবে। আমি একটা যে পেস্টটা আমি রেডি করে রাখলাম সেই পেস্টটা আরও কিছু উপকরণ দিয়ে রেডি করে নেব। প্রথমে একটা টিফিন কোটো নিয়ে নিলাম। যেহেতু ভাপা, টিফিন কোটো তো দরকার লাগবেই। এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, নারকোলও দিয়েছি অবশ্য।
এরপর একে একে দিয়ে দেব টক দই। আমি আরও একটুখানি দিচ্ছি, ভর্তি 1 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 0.75 চামচ চিনি। যেহেতু নারকোল দিচ্ছি, নারকোলটা মিষ্টি আছে, তাই চিনির পরিমাণটা একটু কমই দিলাম। এটা একটু যেহেতু পনির, তাই একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে। এরপর দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু ভাপা, সর্ষের তেল ছাড়া ভাপা কখনোই হওয়া সম্ভব নয়। ভালো করে মিক্সড করে নেব। এরপর দিয়ে দিচ্ছি হালকা ভেজে রাখা পনির। পনিরটা সর্ষে পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আরও একটুখানি সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ঢাকা দিয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে টিফিন কোটোটাকে বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকাটা দিয়ে দিলাম। 1 মিনিট হাই ফ্লেমে, 7 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটা খুন্তির সাহায্যে বাইরে বার করে নিলাম। এরপর ঠান্ডা জলের তলায় দিয়ে ঠান্ডা করে নিয়ে ঢাকাটা খুলে নেব। কত সুন্দর লাগছে দেখুন। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। খুবই সামান্য। প্রথমে তেলটা একটু কম দিয়ে শেষে নামাবার পরে ঢাকা খুলে সামান্য এক পলা কি 1 চামচ মতো তেল দিলে কি যে কোনো ভাপার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। ব্যাস রেডি ভাপা।
পনির ভাপার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।